হ্যালো এভরিওয়ান, সঙ্গীতা রান্নাঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবারও হাজির হয়ে গেছি আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কাবলি চানা আর মাছের মাথা দিয়ে ঘন্ট। আমরা মুড়িঘণ্ট অনেকভাবেই খেয়েছি, মাছের মাথা দিয়ে চাল দিয়ে মুড়িঘণ্ট খেয়েছি, আবার আলু দিয়েও মাছের মাথা দিয়ে ঘন্ট খেয়েছি। কিন্তু এভাবে একবার কাবলি চানা দিয়ে মুড়িঘণ্ট খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে কাবলি চানাগুলিকে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। এখন একটা প্রেশার কুকারের মধ্যে আমি কাবলি চানাগুলিকে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখন আমি কাবলি চানাগুলিকে দু থেকে তিনটে সিটি দিয়ে নেব। এদিকে কাবলি চানাগুলি সেদ্ধ হতে হতে আমি এখানে একটা বড় মাছের মাথা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছের মাথা দিয়েও এই মুড়িঘণ্টটা বানাতে পারেন। আমি এখন মাছটাকে মাথাটাকে ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এখন আমি নুন আর হলুদটাকে খুব ভালোভাবে মাছের মাথাটার সাথে মেখে নেব। এটাকে ভালোভাবে নুন হলুদের সাথে মেখে এখন এটাকে আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। এদিকে আমি তিনটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। এখন আলুগুলিকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি এভাবে আলুগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এভাবে করে আমি বাকি সবগুলি আলুকেই কেটে নেব। এখানে আমি সবগুলি আলুকে কেটে নিয়েছি। এখন আলুগুলিকে আমি জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এদিকে একটা মশলার পেস্ট বানিয়ে নেব, তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে আদার টুকরো, দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এদিকে লোডশেডিং হয়ে গেছে, তাই হঠাৎ করে অন্ধকার হয়ে গেছে, একটু ম্যানেজ করে নেবেন। এখন সবগুলিকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন চুলাতে আমি আগে থেকেই কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এখন নুনটাকে আবারও ভালোভাবে তেলটার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন আমি একে একে মাছের মাথাগুলিকে ভেজে নেব। মাছের মাথার এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর অপর পিঠটাকেও উল্টে নিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এখন বাকি অর্ধেকটা মাছের মাথাকেও আমি ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, এখন এটাকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলুগুলি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদটাকে আলুটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
এখন আলুটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলিকে আমি প্লেটে তুলে নেব। এখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। আরও সামান্য একটু সর্ষের তেল আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর তিনটে শুকনো লঙ্কা। এখন শুকনো লঙ্কাটা আর তেজপাতাটা ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে। এখন সব মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি একদম কড়া করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পিষে রাখা মশলাটা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা বুঝে দেবেন, কারণ আলু আর মাছের মাথাটা ভাজার সময় নুন দেওয়া হয়েছিল। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে মিক্সিং জারটা দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। এখন কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব। আমি মশলাটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কাবুলি চানাগুলি। কাবুলি চানাগুলিকে আমি মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি। আমি আলুগুলিকে আধ ভাঙ্গা করে দিয়েছি, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। এখন সবগুলিকে আমি কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। আমি কাবুলি চানা আর আলুগুলিকে মশলাটার সাথে আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এখানে যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম, আমি মাছের মাথাটাকে ভেঙে নিয়েছি। এখন এটাকেও আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলিকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। এখন এগুলিকে আবারও এক মিনিটের মতো কষিয়ে নেব। এখানে আমি সবগুলিকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কড়াইতে লেগে লেগেও আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। গ্রেভিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দেবেন। এখন আমি ঝোলটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এর থেকে আর বেশি ঝোল শোকানোর দরকার নেই, কারণ আলু যেহেতু ভেঙে দিয়েছি অনেকটাই ঝোল শুকিয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে এখন আমি প্লেটে নামিয়ে নেব।
এভাবে করে বাড়িতে কাবলি চানা দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের জন্য এতটুকুই, আবারও ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।